নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। 26-এর আসন্ন নির্বাচনের আগে 25-এর March মাসে দাঁড়িয়ে যে সমীক্ষা আমরা করেছি বিভিন্ন জেলা জুড়ে বিভিন্ন বিধানসভা আসনের ক্ষেত্রে, সেই সমীক্ষার রিপোর্ট এক একটা পর্বে আপনাদের সামনে তুলে ধরছি। আর আজকে Kolkata র যে রিপোর্ট, যে সমীক্ষা উঠে এসছে, চলুন দেখে নিই বাংলার জনমত কি বলছে। যেখানে Kolkata য় Kolkata বন্দর যে বিধানসভা কেন্দ্র, 21-এর বিধানসভা ফলাফল এবং 24-এর লোকসভার ফলাফল বিধানসভা ওয়ারি, তাতে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল। 26-এ কারা এগিয়ে থাকছে দেখে নি চলুন। 26-এও তৃণমূল কংগ্রেসেরই সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ভবানীপুর কেন্দ্রে একইভাবে 21-এর বিধানসভা, 21-এর উপনির্বাচন, 24-এর লোকসভায় বিধানসভা ওয়ারি যে ফলাফল, তাতে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার ছিল। 26-এ কি হতে চলেছে? 26-এও তৃণমূল কংগ্রেসের দিকেই পাল্লা ভারী রয়েছে। পরবর্তী কেন্দ্র চলে আসবো রাসবিহারী, একই ট্রেন্ড রয়েছে 21-এর বিধানসভা এবং 24-এর লোকসভায় বিধানসভা ওয়ারি যে ফলাফল, তাতে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়ী হয়েছিলেন। 26-এও তৃণমূল কংগ্রেসেরই কিন্তু জয়ের সম্ভাবনা, তবে হ্যাঁ, হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে এই কেন্দ্রে। আসবো পরের কেন্দ্র বালিগঞ্জ, সেখানেও 21-এর বিধানসভা নির্বাচন, 22-এর উপনির্বাচন, 24-এর লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি যে ফলাফল, তাতে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল। 26-এও তৃণমূল কংগ্রেসেরই সম্ভাবনা রয়েছে। পরবর্তী কেন্দ্র চৌরঙ্গি, একইভাবে বিধানসভা এবং লোকসভা যে ফলাফল রয়েছে বিধানসভা ওয়ারি, তাতে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল। 26-এ এগিয়ে থাকছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। পরবর্তী কেন্দ্র এন্টালি, সেখানেও একইভাবে সবুজ রং দুটো বক্সেই দেখতে পাচ্ছেন। 26-এ জিজ্ঞাসা চিহ্ন, 26-এও জিজ্ঞাসার চিহ্ন যদি আমরা উড়িয়ে দিই তাহলে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসই জয়ী হতে চলেছে। পরের কেন্দ্র বেলেঘাটা, একইভাবে 21-এর বিধানসভা নির্বাচন, 24-এর লোকসভায় বিধানসভা ওয়ারি ফলাফলের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল। আর 26-এও কি তাই? একইভাবে তৃণমূল কংগ্রেসই জয়ী হতে চলেছে। জোড়াসাঁকোর ক্ষেত্রে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল 21-এ, 24-এর লোকসভায় রং বদলে গেছিল জোড়াসাঁকোয়, সেখানে বিজেপি জয়লাভ করেছিল বিধানসভা ওয়ারি ফলাফলে। 26-এ কি হতে চলেছে দেখে নি। তৃণমূল কংগ্রেস জয়ী হতে পারে, তবে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে জোড়াসাঁকো কেন্দ্রে। পরের কেন্দ্র শ্যামপুকুর, তৃণমূল কংগ্রেস 21-এর বিধানসভায় জয়ী হলেও 24-এর লোকসভায় বিধানসভা ওয়ারি ফলাফলে বিজেপি জয়লাভ করেছিল। 26-এর আসন্ন নির্বাচনে কারা এগিয়ে থাকছে দেখে নি। তৃণমূল কংগ্রেস জয়ী হতে পারে। পরবর্তী কেন্দ্র মানিকতলা, সেখানে 21-এর বিধানসভা, 24-এর উপনির্বাচন, 24-এর লোকসভা নির্বাচন, বিধানসভা ওয়ারি ফলাফল সব ক্ষেত্রেই বক্সগুলো সবুজ রং। 26-এর রংটা কি হতে চলেছে দেখে নি চলুন, এক্ষেত্রেও সবুজ রঙই দেখা যাচ্ছে। পরবর্তী কেন্দ্র কাশীপুর বেলগাছিয়া, সেখানেও একইভাবে 21-এর বিধানসভা, 24-এর লোকসভায় বিধানসভা ওয়ারি ফলাফলে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়ী হয়েছিলেন। আর 26-এও কি তাই? 26-এও তৃণমূল কংগ্রেসের দিকেই পাল্লা ভারী রয়েছে। আমরা দেখে নেব যে Kolkata য় মোট বিধানসভা সংখ্যা 11টি, 21-এর বিধানসভার নিরিখে ফলাফলে তৃণমূল কংগ্রেস 11টিতেই জয়ী হয়েছিল, বাকিরা 0। এবং 24-এর লোকসভা নিরিখে তৃণমূল কংগ্রেসের 9টি, বিজেপির 2টি, বাকিদের ভাঁড়ার 0।
26-এর বিধানসভায় এগিয়ে থাকছে তৃণমূল কংগ্রেস 9টি ক্ষেত্রে, বাকিদের ক্ষেত্রে কিন্তু ভাঁড়ার শূন্য। তবে হ্যাঁ, হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে দুটি কেন্দ্রে। Kolkata র ক্ষেত্রে কি ফলাফল হতে পারে 26-এর আসন্ন নির্বাচনে, সেই জনমত সমীক্ষাই আপনাদের সামনে তুলে ধরলাম।